যে বয়সে বলা হান গুইরা বেরিয়া খায়, এই বয়সে বিয়া করে আমার কামলা দিয়া খান আগে। বিয়া করছি না এক খাবলা গু খাইছি।
কি রে, আতিক তো কাম করতেছে, যাই যাই করে টেহা আপলাত নেই। এ আতিক, আমার পাঁচশো টেহা আপলাত দানাকবো, খুব বিপদে পড়ছি।
হ্যাঁ টেহা না তোমার বাবা আমার কাছে কামাই করে থেকে গেছে, তুমি যখন আওলাদ চাবা আমি তখনই দিম। তোর কাছে যা আগে টেহা পাই ওটা আগে দে।
এ শালা, আজকে যদি টেহা আপলাত না দেস তোর এমন দোয়া করমু তোর বউ কিন্তু মরে যাবো গা।
হিয়ালের দোয়ায় মুরগি মরছে, এটা কোনদিন শুনছা যে তোর দোয়ায় আমার বই মরবো?
আল্লাহ, তোমার এই বান্দা কাছে টেহা থাকতে তা আমারে দিল না, উল্টা আর আমার হিয়াল বানাইলো। তুমি আর বউয়ের বিষয়টা একটু দেখো।
শালা হিয়াল। কিরে তুই দিনে দুপুরে ভূত দেখছাস নাকি? হাপাস কে?
ভাই, তোমার বই তো মরে গেছে গা।
ওই তুই যাস কনে খারা, ওই খারা।
ভাই আমার মাফ করে দে ভাই, আমি ভাই বুঝি নাই যে তোর বইটা সত্যি সত্যি মরে যাবো গা।
এই শালা তুই পাঁচশো চাইছাস না, এই যে এক হাজার নি, তুই আমার যে বড় উপকার করছাস লাগলে আরো দিমু।